আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে খাগড়াছড়ি বাজারে আসছি আমি আর আমার বোন মাছ কেনার জন্য। আমি যখনই বাড়ি থেকে খাগড়াছড়ি আসি তখনই মাছ বাজারে আসি আমার বোনের সাথে, কারণ এই মাছ বাজারটা এত বড় যে আর এত মাছ পাওয়া যায়, আপনার পছন্দ মতো যে মাছ চাইবেন তাজা একদম ফ্রেশ সেই মাছটাই আপনি পাইবেন। সবগুলো মাছ টাটকা টাটকা, দেখলেই ভালো লাগে। তো আমার এক পদের মাছ কখনোই ভালো লাগে না, আমার কাছে ফ্রিজে 5-6 পদের মাছ থাকুক, পাঁচ মিশালি খুবই ভালো লাগে। তাইলে আজকে এই মাছ খাইতে ইচ্ছে না করলে ওই মাছ রান্না করলাম, এরকম। যেমন কার্পু মাছটা ডিমের জন্য আমার অনেক ফেভারিট। তারপরে যে সুরমা মাছ, সবসময় ইলিশ মাছ না থাকলে সুরমা মাছটা কিন্তু ইলিশ মাছের মতো স্বাদ। ঠিক এরকম অনেক মাছ আছে যেটা অনেক ভালো লাগে খাইতে। তো আসছি বাজারে, আসলেই আমি চলে আসি। এখানে দেশি, সমুদ্রে, নদী অনেক রকম মাছ পাওয়া যায়, কোরাল মাছ হইতে পোয়া মাছ, সব রকমের মাছ। আমরাও কিনছি অনেক পদের মাছ। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে কোরাল মাছ, রূপচাঁদা আছে, বাইলা মাছ আছে, পোয়া মাছ আছে, আমরাও অনেক পদের মাছ নিয়েছি। তো ইচ্ছে হলো যে এত সুন্দর একটা মাছ বাজার আপনাদের সাথে শেয়ার করি, খুবই ভালো লাগে মাছ খেতে। কার না, বাঙালি হলেও মাছের ভাতে বাঙালি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।